এই যে এত গরমে, এত গরমে কবুতর এত সুস্থ এবং ফিট কী কারণে জানেন? এই যে এই কারণ আর এই কারণ, এই পাশ দিয়ে বাতাস এই দিক দিয়ে আসে এবং এই দিক দিয়ে বাতাস বের হয়ে যায়, তার কারণে কবুতরগুলো এত সুন্দর হেলদি এবং এত ফ্রেশ আছে। আর রেজাল্টের কথা যদি বলি, দেখেন এখানে দুইজন, এখানেও দুইটা হবে, কিন্তু এখানেও দুইটা আমার। এই যে, আর এইদিকে একটা বাচ্চা এরকমভাবে বের হয়ে গেছে। এমনকি কোথাও আছে বাচ্চাটা, কোথায় আছে? এই তো, এই তো, এই তো, এটাও বাচ্চা, ভাবা যায়। এই বাচ্চাটা বের হয়ে গেছে। আর আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই বাচ্চাটা, এই যে দেখেন পায়ে রিং আছে, এই যে দেখেন পায়ে রিং আছে। এটার কারণ হচ্ছে, এটা হচ্ছে আমার এই যে জোড়া দেখছেন, এই যে লাল যে জোড়া রাজশাহী গিরিবাজ অরিজিনাল, তাদেরই প্রথম বাচ্চা আমার বাড়িতে হয়েছে আর কি, প্রথম ব্রিডের। তার জন্য তার কত সুন্দর একটা রিং পরা দেখতে পাচ্ছেন। আর এগুলা হচ্ছে সবুজ জিরা গলার বাচ্চা, গোল্ডেন টেডির বাচ্চা আছে। আর বাচ্চার কোয়ালিটি যদি আমি দেখাইতে যাই তাহলে দেখেন, এই রে, এদিকে ঘোর, এদিকে ঘোর, ও কোয়ালিটি দেখেন, বাচ্চার কোয়ালিটি কত সুন্দর, কত সুন্দর কোয়ালিটি। এইখানে আমি যদি এই রাজশাহী গিরিবাজটার বাচ্চার কোয়ালিটি দেখাইতে চাই, এই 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 পড়ে যাস না, পড়ে যাস না, পড়ে যাস না। এই যে দেখেন কোয়ালিটি দেখেন বাচ্চার। আমার আরেকটা বাচ্চা আছে, যে বাচ্চাটা আপনাদের আমি যদি দেখাই, এই বাচ্চাটা এখনও কোনো পুয়ার পড়েনি, একা একা খাবার খাওয়া শিখছে। কোয়ালিটি দেখেন, আর এখানে নামবে, দেখছেন উড়ার একটা কোয়ালিটি দেখে বোঝা যায়। আমি আরেকবার আপনাদের যদি দেখাই, এই যে উড়বে, উড়ে যে নামবে, এটা দেখে আপনার কোয়ালিটি বোঝা যাবে যে বাচ্চাটা কেমন হবে। ওর যে একটা উড়ার যে ভাঁজ আপনি দেখেন একবার। এই নাম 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 নাম, খেতে নাম। রাজশাহী অরিজিনাল গিরিবাজ, আর পায়ের মোজ দেখেন কত বড়। নাম, এই যে দেখেন উড়ার একটা কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে যে বাচ্চাটা কেমন হবে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। তো সবাইকে ধন্যবাদ, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো আমি আপনাদের ইম্পর্টেন্ট একটা টিপসও দিয়ে দিলাম এর মধ্যে, যে কবুতর কিভাবে সুস্থ রাখা যায় গরমে।